আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আপনাদের মাঝে চলে আসছি বুর্জ খলিফা। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেই বুর্জ খলিফা, স্বপ্নের সেই বুর্জ খলিফা। যারা যারা বুর্জ খলিফা দেখার ইচ্ছে, এই সেই বুর্জ খলিফা, ঠিক আমার পিছনেই বুর্জ খলিফার এরিয়া। আমরা ইচ্ছে করলে উপরে যেতে পারি, বাট বুর্জ খলিফার উপরে আছো আচ্ছা উপরে যায়
বান্দে।
বুর্জ খলিফা এই জায়গা থেকে উপরে যাওয়া যায়, কিন্তু আমরা এখন যাওয়ার মতো ইচ্ছা শক্তি কিছুই নেই, কারণ আমার পিছনের সাইডটা কিন্তু বুর্জ খলিফা, যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বুর্জ খলিফার এরিয়া। বাট আজকে আসছি, পরবর্তীতে কোনো একদিন আসলে সেখানে আমি টিকিট নিয়ে বুর্জ খলিফাতে যাওয়ার চেষ্টা করবো। একটা টিকিটের পর 100 দেরহাম, যেটা হচ্ছে বাংলা টাকা প্রায় 3300-3400 টাকার মতো, ঠিক আছে। তো এখন না, কোনো এক সময় আল্লাহ যদি হয়তো বাঁচিয়ে রাখে তখন বুর্জ খলিফার ভিতরে যাবো, সেটা অতি শীঘ্রই, সময়টা কিন্তু অতি শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ। হয়তো তার 1-1.5 মাসের ভিতরে আমার হাতে ওই সময়টা চলে আসবে। তো এই যে আপনারা পিছনে যেটা দেখতেছেন এটাই বুর্জ খলিফা, মানুষের স্বপ্নের বুর্জ খলিফা, সবাই দেখার জন্য ইচ্ছে করে। সেই বুর্জ খলিফার সাথে আমি এখন এই জায়গাতে সব কিছু বিল্ডিং আর বিল্ডিং সব সেই লেভেলের। আসলে এটা পুরো গ্লাস করা, তো ওই জন্য রোদের হয়তো আপনারা বুর্জ খলিফার পুরো দৃশ্যটা দেখতে পাচ্ছেন না। আর যাই দেখতে পাচ্ছেন পিছনের সাইডে যে এখানে সবাই সবার ভিডিও পিকচার নিয়ে ব্যস্ত। তো সবাই দোয়া করবেন যেন আমরা কোনো এক সময় আবার, আমি দ্বিতীয়বার যখন আসবো তখন ঠিকই বুর্জ খলিফা টার্গেট নিয়ে আসবো, আমি যেন বুর্জ খলিফা ঢুকতে পারি সে ব্যবস্থা করে নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।